ইতিহাসের শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ পালোয়ান হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে নামাজের মধ্যে হত্যা করা হয়েছে, তার বড় পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী কিভাবে বিষ পান করিয়ে হত্যা করেছেন এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে শহীদ হচ্ছিলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হয়ে কারবালার ময়দানের পাথর কুড়িয়েছিলেন কেন? আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত দুর্দান্ত এবং তথ্যবহুল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
রাতের শেষ প্রহর, কুফা শহর নিস্তব্ধ, আকাশে রমজানের নরম অন্ধকার, বাতাসে অদ্ভুত এক ভারী অনুভূতি, যেন অদৃশ্য কিছু ঘটনার অপেক্ষায় আছে পৃথিবী। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন রাতেও গভীর চিন্তায় ডুবেছিলেন। তার মুখে বয়সের ছাপ, কিন্তু তার চোখে এখনো সেই আলো রয়েছে যে আলো বদরে জ্বলেছিল, যে আলো খাইবারের দুর্গ ভেঙেছিল। কয়েকদিন ধরেই তিনি অনুভব করছিলেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি বলতেন, আমার দাড়ি শীঘ্রই আমার মাথার রঙে রঞ্জিত হবে। হযরত আলীর এসব কথায় আশেপাশের লোকেরা কষ্ট পেত। তারপরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত ছিলেন। তিনি হয়তো আগে থেকেই জানতেন আল্লাহ রাব্বুল আলামিনের এই ফয়সালার কথা। উনিশে রমজানের ভোর, ফজরের সময় ঘনিয়ে এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হওয়ার আগে আকাশের দিকে তাকালেন। নীরব শহর, ঠান্ডা বাতাস। তিনি মসজিদের দিকে হাঁটতে লাগলেন। মুসল্লিগণ জড়ো হয়েছে মসজিদে নামাজের জন্য। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য সামনে এগিয়ে গেলেন। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেজদায় চলে গেলেন, সেই মুহূর্তে ইবনে মুলজিম পিলারের পাশ থেকে বের হয়ে এসে হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তরবারি চালালো। ইবনে মুলজিমের বিষমাখা তরবারি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় গিয়ে লাগলো। কিন্তু তারপরও হযরত আলীর মুখে আতঙ্ক নয়, বরং শান্তিই ছিল। তার ঠোঁট থেকে বের হলো, কাবার রবের কসম, আমি সফল হয়েছি, আমি শহীদ হব। মুসল্লিগণ ছুটে এলো এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরাধরি করল। একদল মুসল্লি হামলাকারীকে ধরে ফেলল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে নেওয়া হলো। এরপর চিকিৎসক এলেন। চিকিৎসক ক্ষত দেখে বুঝে গেল বিষ অনেক ভিতরে গিয়েছে, বাঁচার আশঙ্কা খুবই কম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কোনো কথা বললেন না, খেলাফতের কথা বললেন না। হযরত আলী বললেন, তোমরা নামাজের প্রতি যত্নশীল হবে, এতিমদের অধিকার রক্ষা করবে, কোরআন শরীফকে আঁকড়ে ধরবে এবং দাস দাসীর সঙ্গে সদাচরণ করবে, আত্মীয়র সম্পর্ক ছিন্ন করবে না। অতঃপর কয়েকজন সাহাবী ইবনে মুলজিমকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট নিয়ে আসলো এবং একজন সাহাবী বলল, হে আলী ইবনে আবি তালিব, আপনি বলুন এই ইবনে মুলজিমকে আমরা কি শাস্তি প্রদান করব?
হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি বেঁচে যাই তাহলে আমি সিদ্ধান্ত নেব ইবনে মুলজিমকে কি শাস্তি দেওয়া যায়, আর আমি যদি মারা যাই তাহলে তোমরা ইবনে মুলজিমকে একটি মাত্র আঘাত করবে, কেননা ইবনে মুলজিম আমাকে একটি আঘাত করেছিল। তোমরা তার চেহারা বিকৃত করবে না। একেই বলে ইসলামের সুশাসন। নিজের হত্যাকারীর প্রতি কিভাবে ন্যায় বিচার করা যায় হযরত আলি তা প্রমাণ করলেন। দুই দিন যন্ত্রণার পর একুশে রমজানে হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল তেষট্টি বছর। হযরত আলীর ইন্তেকালের পর পুরো কুফা শহর ভেঙে পড়ল। মুসলমানরা বুঝল একটি যুগ শেষ হলো। তারা এমন একজন বীর পালোয়ানকে হারিয়েছে, ইসলামের জন্য যে বীর পালোয়ানের অবদান ছিল অপরিসীম। রাতের অন্ধকারে হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হলো, যাতে শত্রুরা হযরত আলীর কবরকে অপমান করতে না পারে, সেজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোপনে দাফন করা হয়েছে। কুফার শহরে তখন শোকের ছায়া নেমে এসেছে। যে মানুষটা রাতের অন্ধকারে ইতিমের ঘরে খাবার পৌঁছে দিত, যুদ্ধক্ষেত্রে যে ছিল সিংহের মতো শক্তিশালী, শহরের মানুষ যেন বিশ্বাস করতেই পারছিল না তিনি আর বেঁচে নেই। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর নেতৃত্বের প্রশ্ন আবার সামনে এসে দাঁড়ালো। বিশেষ করে ইরাকের মুসলমানরা স্বাভাবিকভাবেই দৃষ্টি ফেললেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির দৌহিত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। সাহাবীদের মধ্যে ছিলেন তিনি অনেক সম্মানিত। মানুষ তার কাছে বায়াত গ্রহণ করতে লাগলো। কুফার মসজিদে দাঁড়িয়ে তিনি দেখলেন মানুষের চোখে ভালোবাসা আছে, কিন্তু সেই সঙ্গে আছে ক্লান্তি, বিভ্রান্তি আর ভয়ের ছাপ। বছরের পর বছর যুদ্ধ, বিদ্রোহ, বিভক্তি, মানুষ ভিতরে ভিতরে ভেঙে পড়েছে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিলেন, কিন্তু তার সামনে ছিল এক কঠিন বাস্তবতা। শাম এবং সিরিয়া অঞ্চলের শক্তিশালী অবস্থানে ছিল আমির মুয়াবিয়া। আমির মুয়াবিয়ার সেনাবাহিনী ছিল সুসংগঠিত, প্রশাসন ছিল মজবুত, রাজনৈতিক প্রভাব ছিল ব্যাপক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় আমির মুয়াবিয়ার সঙ্গে হযরত আলীর যে দ্বন্দ্ব শুরু হয়েছিল, তখনও সে দ্বন্দ্বের অবসান ঘটেনি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য প্রস্তুত করতে শুরু করলেন আমির মুয়াবিয়ার সঙ্গে মোকাবেলা করার জন্য। কিন্তু তিনি খুব দ্রুতই বুঝলেন তার সৈন্যদের ভেতরে আগের মতো আর ঐক্য নেই। কেউ ক্ষমতার লোভে, কেউ ভয়ে আমির মুয়াবিয়ার সঙ্গে হাত মিলিয়েছে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্য শিবিরের মধ্যেই বিভিন্ন ষড়যন্ত্র শুরু হলো। একদিন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীর মধ্যে এক বিশৃঙ্খলা দেখা দিল। কেউ একজন গুজব ছড়ালো, হাসান আমির মুয়াবিয়ার সঙ্গে হাত মিলিয়েছে। এমন কথা শুনে কিছু উগ্রপন্থী সৈন্য তারা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করল। এই আক্রমণের ফলে হযরত হাসান আহত হলেন। এই ঘটনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভেতর থেকে নড়িয়ে দিল।
তিনি বুঝলেন, এই মানুষদের নিয়ে দীর্ঘ যুদ্ধ মানে রক্ত আর বিশ্বাসঘাতকতা। যারা আমাকে এখনই বিশ্বাস করতে পারছে না, আমার নিজের সৈন্য হয়ে আমার উপর আক্রমণ করে, তারা যুদ্ধের ময়দানে কি করে আমার পক্ষে লড়াই করবে? অন্যদিকে মুয়াবিয়া অগ্রসর হচ্ছিলেন সৈন্য নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। দুই মুসলিম শক্তি আবার মুখোমুখি দাঁড়াতে যাচ্ছে। ইতিহাস যেন সিফফিনের পুনরাবৃত্তির দিকে হাঁটছে। এই সময় ইমাম হাসান গভীরভাবে ভাবলেন, তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাইতেন? মুসলমানদের রক্ত নাকি ঐক্য, ক্ষমতা নাকি শান্তি? শেষ পর্যন্ত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সিদ্ধান্ত নিলেন যা বাহ্যিকভাবে দুর্বল মনে হতে পারে, কিন্তু ভেতরে ছিল অসাধারণ দূরদৃষ্টি। তিনি মুয়াবিয়ার সাথে সন্ধিতে সম্মত হলেন। শর্ত ছিল, আমির মুয়াবিয়া যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত তিনি শাসক থাকবেন, কিন্তু তার মৃত্যুর পর আবার নেতৃত্ব নির্ধারিত হবে শুরার মাধ্যমে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে। আমির মুয়াবিয়া কাউকে উত্তরসূরি হিসেবে মনোনীত করতে পারবে না। কুরআন ও সুন্নাহ অনুযায়ী শাসন চালাতে হবে। এই সন্ধির মাধ্যমে মুসলমানদের মাঝে বড় এক যুদ্ধ থেমে যায়, রক্তপাত বন্ধ হয়। ইতিহাসে এই বছরকে বলা হয় আমুল জামাআ, অর্থাৎ ঐক্যের বছর। মুয়াবিয়া শাসক হওয়ার পর মদিনা থেকে রাজধানী সরিয়ে দামেস্কে শহরকে রাজধানী ঘোষণা করা হয় এবং রাষ্ট্রের সকল কার্যক্রম দামেস্কে শহর থেকে পরিচালনা করা হয়। প্রশাসন, রাজপ্রাসাদ, রাজকীয় কাঠামো সব মিলিয়ে মুয়াবিয়া এক রাজতন্ত্র গড়ে তুলতে চাইলেন। মদিনা শহর অনেকটাই রাজনীতি থেকে দূরে চলে গেল। মসজিদে নববীর ছায়ায় ইবাদত, ইলম আর ধৈর্যের জীবন কাটিয়ে দিতে লাগলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফতের দায়িত্ব ছেড়ে দিয়েছেন মুসলমানদের রক্ত বন্ধ করার জন্য, কিন্তু তিনি বাস্তবে ছিলেন নজরবন্দী। আমির মুয়াবিয়া সবসময় তার উপর নজরদারি করত। অন্যদিকে দামেস্কে শহরে আমির মুয়াবিয়া শাসন কার্য চালাতে লাগলেন। তখন আমির মুয়াবিয়ার মনে বড় একটি ভাবনা সৃষ্টি হল। বিশেষ করে হাসান এবং হোসাইন জীবিত থাকা মানে উম্মতের হৃদয়ে বিকল্প এক নৈতিক নেতৃত্বের উপস্থিতি। ইতিহাসের বিভিন্ন বর্ণনায় এসেছে, এই সময়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একাধিকবার বিষ প্রয়োগ করা হয়। তিনি নিজেই নিকট আত্মীয়দের বলতেন, আমার শরীরে বিষ প্রয়োগ করা হচ্ছে, ধীরে ধীরে আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জাদা বিনতে আশ্বাস এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে প্রলোভন দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, যদি সে হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করতে পারে তবে তাকে প্রচুর সম্পদের মালিক করা হবে এবং ভবিষ্যতে ইয়াজিদের সঙ্গে বিয়ে দেওয়া হবে। এই প্রতিশ্রুতিতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত হাসানকে তিলে তিলে বিষ দিয়ে শেষ করে দিচ্ছিলেন। তার স্ত্রী তাকে খাবার এবং পানির সঙ্গে বিষ মিশিয়ে খাওয়াতেন এবং ওই বিষের কার্যকর ক্ষমতা ছিল মানুষের শরীরকে ধীরে ধীরে নিস্তেজ করে দেবে। একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পেতে লাগলেন।
পেটের ভেতর জ্বালা এবং রক্ত বমি শুরু হলো। তার শরীরের অবস্থা কঠিন হয়ে উঠল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশেই বসে আছেন। ভাই হাসানের এই অবস্থা দেখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অজোর ধারায় কাঁদতে লাগলেন। হুসাইনের কান্না দেখে হাসান তার ভাইকে সান্ত্বনা দিয়ে বলল, ছোট ভাই, তুমি কেঁদো না, আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময় ঘনিয়ে এসেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান, আপনি শুধু একবার বলুন কে আপনাকে বিষ প্রয়োগ করেছে, আমি তাকে হত্যা করে ফেলব। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কণ্ঠে বললেন, আমি যাকে সন্দেহ করি সে যদি আমাকে বিষ প্রয়োগকারী না হয়ে থাকে তাহলে তো তুমি নিরপরাধ মানুষকে হত্যা করবে, আর সে যদি সত্যিই আমাকে বিষ প্রয়োগকারী হয়ে থাকে তবে আল্লাহ রব্বুল আলামিন তার বিচার করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের বিচারই শ্রেষ্ঠ বিচার। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথায় তার চরিত্র স্পষ্ট ফুটে ওঠে। তিনি কত বড় মনের মানুষ ছিলেন। নিজের মৃত্যু নিশ্চিত হওয়ার পরেও সে প্রতিশোধ নেয়নি। অন্যায় এবং রক্তপাত এড়াতে বিষের প্রভাব বাড়তেই থাকে। তার শরীর থেকে শক্তি সরে যাচ্ছিল, কিন্তু তার মনে প্রচণ্ড ধৈর্য ছিল। ইন্তেকালের আগে তিনি একটি বিশেষ ওসিয়ত করলেন। ছোট ভাই হোসাইনকে উদ্দেশ্য করে বললেন, আমার মৃত্যুর পর আমার লাশটি আমার নানার পাশে দাফন করিও, কিন্তু সাবধান, কেউ যদি এতে আপত্তি করে এবং আমার নানার পাশে আমাকে দাফন করা নিয়ে যদি রক্তপাতের সম্ভাবনা থাকে তাহলে আর আমাকে সেখানে দাফন করবে না, আমাকে জান্নাতুল বাকিতে দাফন করবে। অবশেষে পঞ্চাশ হিজরিতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল মাত্র সাতচল্লিশ বছর। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর যেন পুরো মদিনা শহর শোকে থেমে গেল। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় উপস্থিত হাজার হাজার লোকদের মাঝে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভাই হাসানের শেষ ইচ্ছা ছিল আমি যেন তাকে আমার নানার পাশে দাফন করি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথার পর কিছু লোক আপত্তি তুলল। তারা বলল, নবীজির রওজার পাশে তাকে দাফন করা যাবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন ক্রমে এই পরিস্থিতি উত্তপ্ত হতে লাগলো। অতঃপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় ভাই হাসানের লাশটি জান্নাতুল বাকিতে দাফন করলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফনের পর মদিনার বাতাস যেন ভারী হয়ে উঠল। আমির মুয়াবিয়ার শাসন তখনও চলছিল। রাজনৈতিক হিসাব, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু ধীরে ধীরে ঘনীভূত হচ্ছিল। আমির মুয়াবিয়া ছিলেন একজন বুদ্ধিমান শাসক, কূটনীতিতে পারদর্শী, কিন্তু একই সাথে ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করলেন। ধীরে ধীরে খলিফা শব্দের পাশে বাদশাহী রং লাগতে শুরু করল। আমির মুয়াবিয়া এখন আর নিজেকে খলিফা নয়, বাদশাহ ভাবতে শুরু করে। অন্যদিকে মুয়াবিয়ার কুলাঙ্গার ছেলে ইয়াজিদ দামেস্কের প্রাসাদে বিলাসিতার শিকার, কবি, গায়ক, মদের আসর এসব করে রাজকুমারের মতো জীবন অতিবাহিত করত। আমির মুয়াবিয়া বৃদ্ধ হচ্ছিলেন, কিন্তু রাজনীতি তাকে নরম করেনি, বরং আরো কঠোর করেছে।
আমির মুয়াবিয়া ভাবতে থাকে, আমার মৃত্যুর পর আবার ক্ষমতার লড়াই হবে। কিন্তু তার সামনে তখন দুটি রাস্তা ছিল। প্রথমত, আগের নিয়মে মুসলমানদেরকে শুরার মাধ্যমে অর্থাৎ গণতন্ত্রের মাধ্যমে খলিফা নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত, নিজের ছেলের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, যেটাকে বলা হয় রাজতন্ত্র। আমির মুয়াবিয়া এই দ্বিতীয় পথটাই বেছে নিলেন, যদিও এটা ছিল আগের চুক্তির বিরোধী। কেননা আমির মুয়াবিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যে চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, সেই চুক্তি অনুযায়ী আমির মুয়াবিয়ার মৃত্যুর পর জনগণের সম্মতিক্রমে নেতা নির্বাচিত হবে। কিন্তু আমির মুয়াবিয়া তার জীবদ্দশায় এমন কিছু করতে চাইলেন যাতে তার পুত্র ইয়াজিদ পরবর্তী শাসক হয়।
এই ঘটনার পরবর্তী অংশ নিয়ে আমরা ইতিপূর্বে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি। এই ঘটনার পরবর্তী অংশ দেখার জন্য ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন।